নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। আজকে শুক্রবার, এখন বাজে সকাল 9:30 মতো। তো আজকেও দেখুন খুব রোদ উঠেছে। রোদটা 9:30 বাজে, তাতেই রোদটা কত কড়া একদম। যদিও বাগানে খুব একটা রোদ পড়ছে না, কারণ গাছের জন্য অনেকটা ছায়া হয়ে যায়, কিন্তু খুব রোদ উঠেছে, গরমও খুব পড়েছে। তো এখন আমি স্নান করে পুজো করে নিচ্ছি। আর গোলু ডলুও উঠে পড়েছে, ওরাও চলে এসছে আমার পিছন পিছন। দেখে তো মা আছে এখানে, মা ওদেরকে দেখছে আর আমি পুজোটা করে নিচ্ছি।
ইরে বাপরে, কাকে দেখেছিস তুই এভাবে পরিষ্কার করতে রে? বাবাকেই দেখেছে। কত কাজের। মাথা ঘুরবে, চল নকুল দানা খাবি তো পোষা।
তো দিদিও চলে এসছে রান্না করতে, তো রান্না শুরু করে দিয়েছে। এখানে এখন সবজি কাটাকুটি করছে। তো এখানে কাটছে আলু ভাজা, ওটা তো আমাদের কমন ডেলি হয়। আর এখানে মেশানো তরকারি বসিয়ে দিয়েছে, আর এদিকে ভাত হচ্ছে। তো আমি বের করলাম, এখন ট্রলি বের করেছি আর ব্যাগ বের করেছি। বের করা মাত্র এই যে ডলু গোলু শুরু। আমি বের করেছি গুছানোর জন্য। আসলে আজকে যাব আমি ডলু গোলুকে নিয়ে ও বাড়ি যাব। তো অনেক দিনই যাওয়া হয়নি, মাসে মাঝে তো বৈশাখ মাস পড়ে গেল, ওই জন্য আর যাইনি। তো ভাবলাম যে মঙ্গলচণ্ডী ব্রতটা কমপ্লিট হয়ে গেলে তো যাবো, ওটা তো কমপ্লিট হয়ে গেছে। তো ভাবলাম একটু কদিন গিয়ে, অনেক দিনই যাওয়া হয়নি, তো কদিন গিয়ে ঘুরে আসি। এই যে আমি জামা কাপড় গুছাবো কি, ওরাই তো গুছাতে শুরু করে দিয়েছে।
করছো কেন? যাও ঢোকাও। এ যা, দিদি আছে নাকি? দিদি চলছে তো যাচ্ছে না।
তো আজকে আমি ভেন্ডি দিয়ে একটা অন্যরকম recipe বানাবো। আসলে ভেন্ডিগুলো অনেক দিন ধরে ফ্রিজে ছিল, তো কোনো কিছু বানানোও হচ্ছে না, নষ্ট হয়ে যাচ্ছে। তো ভাবলাম আজকে একটু অন্যরকম কিছু বানাই। তো ভেন্ডিগুলোকে প্রথমে আমি কেটে নিয়েছি, চার ভাগ করে কেটেছি, সরু সরু করে। মুখ দুটোকে কেটে নিয়েছি উপর নিচে, তারপরে চার ভাগ করে নিয়েছি, চার ভাগ করে সরু করে কেটে নিয়েছি। তারপর এর মধ্যে দিয়ে দিলাম 1.5 চামচ মতো বেসন আর 1 চামচ দিলাম চালের গুঁড়ো আর 1 চামচ কর্নফ্লাওয়ার আর সামান্য লঙ্কার গুঁড়ো দিলাম আর সামান্য একটু হলুদ গুঁড়ো দিলাম আর স্বাদ মতো নুন দিলাম। দিয়ে এটাকে ভালো করে হাত দিয়ে মাখিয়ে নিচ্ছি। কোনো রকম জল দিব না এতে, জল ইউজ করার এতে দরকার নেই। তারপর কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। তেলটা একটু বেশি করেই দিয়েছি, কারণ এটা একটু মুচমুচে টাইপের ভাজা হবে ছাঁকা তেলে, ওই জন্য তেলটা একটু বেশিই দিয়েছি। নিয়ে অল্প করে করেই দিচ্ছি, না হলে আবার সবগুলো জয়েন্ট লেগে গেলে আবার ভালো হবে না, ছাড়া ছাড়া হবে, মুচমুচে হবে, তো ভালো লাগবে খেতে। তো ওই জন্য অল্প করে করে দিলাম, দিয়ে ভেজে নিচ্ছি। আর আঁচটা একটু কম রাখছি, না হলে আবার পুড়ে যাওয়ার চান্স থাকে, ওই জন্য দমটাকে কমিয়ে দিয়ে ছেড়ে দিয়েছি। দেখুন ছাড়া ছাড়াই হয়েছে, লেগে যায়নি একটার সাথে একটা। তো ভালো করে লাল লাল করে ভেজে নিচ্ছি। এই যে ভাজা আমার হয়ে গেছে, তো এবার তুলে নিলাম। এই যে সবগুলোই একই প্রসেসে ভেজে নিয়েছি। এই দেখুন আমার হয়ে গেছে ভাজা, কি সুন্দর হয়েছে মুচমুচে, খেতেও দারুণ হয়। একটু অন্যরকমও রেসিপিটা, এটা সন্ধ্যাবেলাতেও চায়ের সাথেও খাওয়া যেতে পারে, ভালো লাগে, বেশ মুচমুচে হয়েছে। তো এখন সন্ধ্যে 6টা বাজে, সুজয় এখনই এলো অফিস থেকে, তো আমাদেরকেও এখন রাখতে যাবে। তো এই যে সব জিনিসপত্র আমাদের গোছানো হয়ে গেছে, তো ওগুলো এখন ঢোকাচ্ছে গাড়িতে। গোলু ডলুকেও রেডি করিয়ে দিয়েছে, আমিও রেডি হয়ে গেছি। এই যে বেরোচ্ছি এখন।
এই যে টাটা করে দাও, সামনে থেকে টাটা করে দাও। কোথায় দেখতে পাচ্ছি না।
পড়ে যাবা। এই কি হচ্ছে এটা?
তো আমরা চলে এসেছি, বাড়ি পৌঁছে গেছি। তো আমাদের গলিতে তো গাড়ি ঢুকে না, তো ওই জন্য আর কি গলির বাইরেটাতে গাড়ি পার্ক করাতে হয়। তো মাকে বলেছিলাম আসতে নিতে, তো মা এসছে, তো সুজয়ও যাবে পৌঁছাতে। তো এখন যাচ্ছি বাড়ি। তো বাড়ি পৌঁছে গেছি। তো সুজয় আর কি জিনিসগুলো রেখে বেরিয়ে গেল, ওর কাজ আছে।
ও বল, বল লাগবে না, বল না, বল, কোন বল একটা নাও। জামা খুলে যাচ্ছে, জামা ঘেমে গেছে।
আবার সুইচ বোর্ড এসে এসে। কি?
তো গোলু ডলু এসেই তো খুব খুশি, কারণ এতদিন পর এসছে দিদুন বাড়ি। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট আরেকটি ব্লগে। ভালো থাকুন, ভালো রাখুন। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানাবেন, ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করুন, আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করুন।